আমাদের দৈনন্দিন জীবনে আমরা দেখতে পাই ভগবানকে কিছু দিলে ওটা কি আমাদের ক্ষয় হয়, লোকসান হয়? হ্যাঁ, আমরা দেখতে পাই মন্দিরে আমরা, হ্যাঁ, অথবা বাড়িতেও যাদের যাদের বাড়িতে ভগবানের ইয়ে রয়েছে, আসন রয়েছে, আপনারা পুজো করছেন, আপনারা রান্না করে ভোগটা ভগবানকে দেওয়া হচ্ছে। ভগবানকে ভোগ দিলে ভগবান কি সেটা খেয়ে ফেলছেন, না আমাদেরকে ফিরিয়ে দিচ্ছেন? ভগবান ফিরিয়ে দিচ্ছেন। সেটা বাড়িতেই ভোগ দিই বা মন্দিরেই ভোগ দিই, আর সেটা কিভাবে ফিরিয়ে দিচ্ছেন? প্রসাদ রূপে ফিরিয়ে দিচ্ছেন। আর সেই প্রসাদ খেয়ে, সেই প্রসাদ সেবা করে আমরা আমাদের পাপ থেকে মুক্ত হয়ে যাচ্ছি। অতএব ভগবানকে দিতে আমরা যেন কোনো রকম সংকোচ বা বিরূপ মনোভাব পোষণ না করি। ভগবানকে দিতে আমরা যেন সব সময় উদারভাবে দিতে প্রস্তুত থাকি। এবং সেই সম্বন্ধে প্রভুপাদ বলতেন যে আমরা ভগবান যখন আমাদের দেবেন, ভগবান চার হাতে দেবেন, আর আমরা দু হাতে সেটা গ্রহণ করতে পারবো না। আর ভগবান যদি নিতে চান তাহলে তিনি চার হাতে নেবেন, আর সে দু হাত দিয়ে আমরা সামলাতে পারবো না। অতএব হ্যাঁ, ভগবানের কাছে ওই জন্য আমাদের অক্ষমতাতে উপলব্ধি করে ভগবানের কাছে সম্পূর্ণরূপে সমর্পণের মনোভাব নিয়ে যেন আমরা থাকতে পারি, এইটি আমাদের কাম্য। মানস দেহ গেহ যো কিছু মোর, অর্পিলু তুয়া পদে নন্দকিশোর। তার ফলে হ্যাঁ, যে কথাটি আমরা আলোচনা করলাম, সম্পদে বিপদে জীবনে মরণে দায় মম গেলা তুয়া ওপদ বরণে। যখন সেই ভগবানের শ্রীপাদ পদ্ধতি বরণ করা হয় তখন আর কোনো ভাবনা চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তা থাকে না। কেননা আমি তো তোমার শরণ নিয়েছি যে তুমি পরম ঈশ্বর, তুমি সর্বশক্তিমান, সুতরাং তোমার আশ্রয় থাকলে আমার ভয় কিসে? সেটি হচ্ছে দায় মম গেলা তুয়া ও পদ বরণে।
একটা বাচ্চা শিশু যখন তার বাবার হাত ধরে থাকে, তার কি মনে কোনো ভয় থাকে তখন? তার মনে কোনো দুশ্চিন্তা থাকে? হ্যাঁ, থাকে না। আমরা আমাদের সকলেরই আমরা বিচার করে দেখতে পারি, ছোটবেলায় আমাদের কোনো দুশ্চিন্তা দুর্ভাবনা ছিল? ছিল না। কেন? মা বাবা জানতাম যে মা বাবা দেখবেন। ঠিক তেমনই ভগবান যিনি সর্বশক্তিমান, যিনি সারা জগতের ঈশ্বর, যার সব কিছুর যিনি মালিক, যিনি সমস্ত কিছুর নিয়ন্তা, যিনি সব কিছু নিয়ন্ত্রণ করছেন, এবং সেই সঙ্গে যিনি সর্বজ্ঞ, যিনি সব কিছু জানেন, যিনি অন্তর্যামী রূপে তিনি আমাদের মনের সমস্ত কথা জানেন, সেই ভগবানের শরণাগত যদি আমরা হই, তাহলে আমাদের কি আর কোনো দুশ্চিন্তা থাকতে পারে? সেই কথাটি বলা হচ্ছে, দায় মম গেলা তুয়া ও পদবরণে। আমি সুখেই থাকি আর দুঃখেই থাকি, আমার জীবদ্দশাতেই হোক অথবা মরণকালেই হোক, আমার আর কোনো দুশ্চিন্তা নেই, আমার আর কোনো দুর্ভাবনা নেই। কেননা দায় মম গেলা তুয়া ও পদবরণে।